তো আমার জামাই বাজার নিয়ে আসলো হাঁস। তো যাই হোক, আজকে বাজার দেখে আমি খুশি হয়ে গেছি, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার। এগুলো এইভাবে দাম বেশি, কত দিয়ে জানি আনছে। চালু করো, চালু করো। শাক নিয়ে আসছে, পুঁই শাক, সিম। কি এটা? ওয়াও, দারুণ একটা জিনিস আনছে, গরুর হাড়, বেগুন। ওই যে চালু করো, চালু করো। বেগুন, টমেটো, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। আজকে তো সে আমার মন খুশি করে দিছে, যাক আর রাগ দেখাইতাম না। সত্যি কথা, কদিন বাজারের জন্য বেশি রাগ দেখাইছি। এই গরুর ঠ্যাং, আল্লাহ, এটা তো ইতিহাস। ওই দিন বলতাছি, আর 3 মাস আগে বলছিলাম গরুর ঠ্যাং আনার জন্য, তো মাঝখান থেকে অসুস্থতা থাকার কারণে বলছি কি আইনো না, কারণ আমি খেতেই পারতাছি না। তো আমি আবার ভুলে গেছিলাম যে তাকে আমি আনতে নিষেধ করছি। তো আমার বেশি খাইতে আবার মন চাচ্ছিল। তো ওই দিন আমি বলতাছি সারা বাংলাদেশের মানুষ হাড় গরুর ঠ্যাং ম্যাং, তো গরুর বলতাছি যে গরুর ঠ্যাং সারা বাংলাদেশের মানুষ খায়, আমিই পাই না, আমার মানে বাদুঘর আসে না। আমাদের নিয়ে আসলো, মনে হয় কাউতলি গেছিলো সম্ভবত। ওগুলো আল্লাহ বছরে রাতে রান্না করবো, এখন না। মনে হয় 2 কেজি আছে। বাবা রে, কেজি 450 টাকা। তো খুব তাড়াহুড়ো চলতেছে, ভিডিও ভালো করে বানাইতে পারতেছি না। এটা হচ্ছে পেঁয়াজের, কি বলে, পেঁয়াজের দা, যাই হোক, সেইটা যেটা আমি অনেক পছন্দ করি, তো সে আজকে আমাকে খুশি করে দিল আর কি। তার বাজার দেখে আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। কিন্তু ছেলের পরীক্ষার জন্য ভালো করে ভিডিও বানাতে পারছি না, কি করার। তারপর যাচ্ছি, দ্রুত রান্না করে ছেলের কাছে যাইতে হবে। এবছরের নতুন সবজি ফুলকপি সবাই খেয়ে টেয়ে হজম করে ফেলছে, আর আমরা এখন বিসমিল্লাহ খাচ্ছি। তারপর তো আল্লাহ রিজিকে লিখছে না, কারণ আমাদের যে এনে দিবে সে সময় ব্যস্ত থাকে। দেখি সারাদিনই হাঁটে, সারাদিনই দৌড়ের উপরে থাকে। যখন কিছু বলি আনতে কয় সময় নাই, তারপরে এরে সেরে দেখাই দিলে সময় বাইর করে ফেলে। এটার নাম কি আব্বু?
ফুল।
আমার বড় ছেলে এই ফুলকপিটা অনেক পছন্দ করে ছোটবেলা থেকেই, কিন্তু সে নাম বলতো ফুল, এখনও ওই ফুল নামই বলে। মানে ফুলকপি যদিও সে পারে তারপরে বলে না, বলে ফুল আম্মু।
এইটা কিন্তু আমার মরিচ গাছ, তিনটা ছিল, এখানে একটা ছিল, কই গেল? আমি গাছটা কিনছিলাম 30 টাকা করে, দুইটা কিনছিলাম 40 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে। একটা মরে গেছে, একটা আছে। আর লেবু নিতে আইছি, পোলাও রান্না করছি, লেবু ছাড়া মজা না। দুইটা নিলাম, এখন যাব।
কি খাইছস? তোর মুখে লাগে রইছে।
আন্দাই পরে হচ্ছে বলা, আন্দাই পরে।